নমস্কার বন্ধুরা, স্বাগতম Defence and Gaming Suprotim চ্যানেলে আপনাদেরকে। আজ আমরা কথা বলবো ভারত এবং থাইল্যান্ডের সেনাদের যৌথ সামরিক মহড়া নিয়ে, যা শুরু হয়েছে ভারতের মেঘালয়ে। এই মহড়া শুধু দুই দেশের সেনাদের কাছে কাছাকাছি আনা নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা এবং পারস্পরিক সহযোগিতাকে আরও মজবুত তৈরি করে। সেই কারণেতেই দু দেশের সেনারা এক জায়গায় মিলিত হচ্ছে এবং তারা একসঙ্গে মহড়া দিচ্ছে। ভারত ও থাইল্যান্ডের মধ্যে এই যৌথ সামরিক মহড়া প্রতি বছর পালিত হয়। এবছর আমরা সেটা নিয়ে বলছি আপনাদের সামনে। প্রতি বছর আলাদা আলাদা জায়গায় এটা অনুষ্ঠিত হয়। এই বছরের ভেন্যু হলো মেঘালয়। কেন মেঘালয় সেটা একটা জানার বিষয় আছে, কারণ মেঘালয় হচ্ছে পাহাড়ি এবং জঙ্গলি জঙ্গল পরিবেশে ঘেরা, যেখানে সেনারা যেখানে সেনারা নানা রকম অনুশীলন করছে। এই মহড়ার মূল লক্ষ্য হলো আধুনিক যুদ্ধকৌশল শেখা, সন্ত্রাসবিরোধী কার্যকলাপের কৌশল আয়ত্ত করা এবং পরস্পরের সামরিক দক্ষতা ভাগ করে নেওয়া। মানে এক দেশের সেনা অন্য দেশের সেনার নিয়মকানুনগুলো আরও বেশি শিখবে, প্রত্যেকেরই নিজস্বতা কিছু থাকে, সেগুলো সব নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে, জানবে একে অপরের কথা সেগুলো। এবারে আমরা জেনে নিই যে এই ধরনের অনুশীলন কেন গুরুত্বপূর্ণ, কী কারণে এরম ধরনের যৌথ মহড়াগুলো হয়। আজকের যুগে যুদ্ধ মানেই শুধু সীমান্তে সংঘর্ষ নয়, সন্ত্রাসবাদ, সাইবার আক্রমণ এবং নানা প্রকার হাইব্রিড যুদ্ধ এখন বড় হুমকি। এমন পরিস্থিতিতে দুই দেশের সেনারা যদি একসঙ্গে অনুশীলন করে, তাহলে তারা বাস্তব পরিস্থিতিতে একে অপরকে আরও ভালোভাবে সহযোগিতা করতে পারবে। ভারত এবং থাইল্যান্ড দুটোই এশিয়ার খুব গুরুত্বপূর্ণ দেশ। তাদের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক যত মজবুত হবে, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা ততই শক্তিশালী হবে। এই ব্যাপারটা যথেষ্টভাবে আমাদের মাথায় রাখা দরকার যে ভারতের মধ্যে একটা বিশাল সেনাবাহিনী রয়েছে ভারতের, এবং থাইল্যান্ডও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। তাদের দুজনের মধ্যে যত বেশি বন্ধুত্ব হবে, তাদের দুজনের সেনারা যত একে অপরকে জানবে, তত বেশি আরও বেশি শক্তিশালী হবে দক্ষিণ পূর্ব এশিয়া। এই পর্যন্ত আশা করি বোঝা যাচ্ছে আপনাদের। এরপরে আমরা আসি যে এই মহড়ার কার্যক্রম নিয়ে। মেঘালয়ের জঙ্গল এবং পাহাড়ি এলাকা আসল যুদ্ধক্ষেত্রের মধ্যেই কঠিন। এখানে সেনারা অনুশীলন করছে জঙ্গল যুদ্ধ, গেরিলা আক্রমণ প্রতিরোধ, সন্ত্রাসবাদ বিরোধী কৌশল, পাহাড়ি অঞ্চলে অভিযান পরিচালনা করার মতো নানা অভিজ্ঞতা তারা নিজেদের মধ্যে অনুশীলন করছে।
গেরিলা যুদ্ধর ক্ষেত্রে পাহাড়ি অঞ্চল বা জঙ্গল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সেক্ষেত্রে দাঁড়িয়ে গেরিলা আক্রমণ বেশিরভাগ পাহাড়ে বা জঙ্গলেই হয়। সেই জন্যে এইসব চত্বর খুব ভালো এই ধরনের মহড়ার জন্য। এই মহড়ায় ভারতীয় সেনাদের সঙ্গে থাই সেনারাও কাঁধে কাঁধ মিলিয়ে অংশ নিচ্ছে। এর ফলে দু দেশের মধ্যে একটা খুব সুন্দর বন্ডিং তৈরি হচ্ছে এবং দু দেশের সেনাদের মধ্যে একটা ভীষণ ভালো বন্ডিং তৈরি হয়েছে। দুজনে জানছে, বুঝছে যে যুদ্ধের সময় বা জঙ্গলে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে একে অন্যেরা কীভাবেতে আক্রমণ করে, কীভাবে প্রতিরোধ করে, কীভাবে গেরিলা যুদ্ধে তারা সামাল দেয়, কীভাবেতে তারা শত্রুকে আক্রমণ করতে পারে, এই ব্যাপারগুলো তারা বুঝতে পারে। এই মহড়া আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো সাংস্কৃতিক ও কূটনৈতিক সম্পর্ক। যখন দুই দেশের সেনারা একসঙ্গে খায়, থাকে, অনুশীলন করে, তখন তাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়। এই বন্ধুত্ব শুধু সামরিক ক্ষেত্রে নয়, কূটনৈতিক ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলে। ভারত ও থাইল্যান্ড দুই দেশের ঐতিহাসিক সম্পর্ক অনেক পুরাতন। এই ধরনের মহড়া সেই সম্পর্কে আরও গভীর করে তোলে। কারণ কি, যখন দেশে দুই দেশের আর্মিরা এক জায়গায় হয়ে তারা একসঙ্গে খাওয়া দাওয়া করছে, খেলাধুলা করছে, সবসময় তার মহড়া করছে না, কিন্তু যখন বাদবাকি সময়টা তারা একসঙ্গে খাচ্ছে, আনন্দ করছে, খেলছে, তখন দাঁড়িয়ে কী হচ্ছে, তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হচ্ছে। যে সম্পর্কের ফলে কী হয়, প্রচুর সময় এমন বহু জিনিস দেখা যায় যেগুলো এক দেশের সেনারা জানতে পেরে অন্য দেশের সেনাকে তারা সেই ব্যাপারটা জানিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, যেটা অনেক সময় অফিসিয়ালভাবে সম্ভব হয় না। অনেক সময় অনেকের ক্ষেত্রে অফিসিয়ালভাবে সেই খবর জানাতে পারে না, কিন্তু নিজেদের মধ্যে বন্ধুত্ব থাকলে একজন একজনকে সেই খবরটা জানিয়ে দেয়, যার ফলে আলটিমেটলি দেশের উপকার হয়। তাহলে বন্ধুরা, এই পুরো ঘটনাটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের যদি আরও ভিডিও দেখতে চান তো চ্যানেলটার দিকে খেয়াল রাখবেন। এটা বলেই আজকের এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।